আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি আমি ভালো আছি। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে একে অপরের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন করবেন কিভাবে, মানে একজন আর একজনের সঙ্গে আপনি ঝগড়া লাগাবেন কিভাবে। ভাই যত কঠিন সম্পর্ক হোক না কেন, পৃথিবীর যত কঠিন সম্পর্ক হোক না কেন, ইনশা আল্লাহুল আজিজ আমার আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হয় ইনশা আল্লাহ। মানে একজন আর মানে একজন আর একজনকে থেকে সহ্য করতে পারবে না, একজন আর একজনের সঙ্গে ঝগড়া লাগাবে। দীর্ঘ পঞ্চাশ বছরের যদি গুড রিলেশন মানে ভালো সম্পর্ক থাকে, তারপরেও এই পঞ্চাশ বছর পরেও মাত্র ওয়ান ডে একদিনের মধ্যে ইনশাআল্লাহ একে অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন হবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট মানে ওয়ারেন্টি। এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন স্ক্রিনে একটা নকশা আমি আপনার কাছে দিচ্ছি, দেখেন স্ক্রিন নকশা। এখন এই যে নকশাটা শুধু ফা অথবা ফে, এই যে ফা অক্ষর পৃথিবীর সবাই লিখতে পারবে একদম সহজ পদ্ধতিতে, সহজ নিয়মে। একজনের সঙ্গে আরেকজনের সম্পর্ক ছিন্ন হবে, এই তো মানে এটা এমন একটা কাজ নয়। আমি আপনাকে বলছি দেখেন, মানে একে অপরের সঙ্গে সম্পর্ক জোড়া যদি হয় অনেক কঠিন, সম্পর্ক ছিন্ন করাটা অনেক সহজ। তার কারণ কি বলেন তো, একটা বাড়ি বানাতে প্রচুর খরচ, প্রচুর মানে প্রচুর সময়। সর্বোপরি সর্বশেষ কথা হচ্ছে যে বাড়িটা ভাঙতে দশ মিনিট লাগে না, একটা জিসিবি গাড়ি দিয়ে ভেঙে দিলে মিটে গেল। ভাই আমি আপনাকে নিয়ে বলছি দেখেন, আমি আপনাকে নিয়ে বলবো দেখেন, মানে ফা অক্ষর মানে কয়েকটা সংখ্যা, মানে শুধু একটা অক্ষর বারবার লিখবেন, স্ক্রিনে নকশা দিচ্ছি, এবং শেষের মানে শেষে লিখবেন আল্লাহুম্মা খালিফ বাইনা ফুলান বিন ফুলান, আল্লাহ জুদা ফুলান বিন ফুলান বিয়া কম বিয়া কাহিরাকা ইয়া কাহির ইয়া জব্বার ইয়া কাহার ইয়া জব্বার। তাবিজটা লিখে কব মানে মানে কবজ করে দুই কবরের মাঝখানে পুঁতে দেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে ইনশাআল্লাহ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কোনো বাড়াবাড়ি কিছু করব না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের এই মানে এই তাবিজটা আমি আপনার কাছে রাখতে চাই।
আচ্ছা, তাবিজটা লিখবেন যে কোনো শনিবার মঙ্গলবার, খুব ভালো করে গহর করেন। একটা উল্টো পাল্টা মানে কথা আমি বলেছি কি না বলিনি? তাহলে তাবিজটা যে কোনো শনিবার মঙ্গলবার লিখবেন এবং লেখার পরে আপনাকে যেটা করা লাগবে ওটা মানে ওটা হচ্ছে দেখেন, এই যে শনিবার মঙ্গলবারে আপনি তাবিজটা লিখবেন এবং দুই কবরের মাঝখানে পুঁতবেন। হুজুর কখন লিখবো? জোয়ালোকতে, সকালবেলা ফজরের নামাজের পরে থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত। সূর্য উঠছে, লাল অংশ উঠবে, উঠছে, উঠবে, এই সময়টাকে বলে জোয়ালোক্ত। সন্ধেবেলা যখন সূর্য মানে অস্ত যাচ্ছে, যায়নি, যাবে, যাচ্ছে, লাল অংশ, এই সময়টাকে বলে জোয়ালোক্ত। ভাই এ ফেদার তাবিজ লিখতে তো মানে দু মিনিট সময় লাগে না, এই ফেদার তাবিজ লিখতে তো এক মিনিট সময় লাগে না। ওই সময় এই কাজটা করে নেন। খোদা পাক যদি চায়, শুধু সাদা কাগজের ওপরে লাল কালির কলম দিয়ে তাবিজটা লিখে নেন। ইনশাআল্লাহ, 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 আল্লাহ যদি রহম করে তার করম হয়, ইনশাআল্লাহ হবে। হ্যাঁ, আমি আমার চেম্বারের ক্ষেত্রে কালকে একজন তান্ত্রিক বলেছে, হুজুর আপনি কাজ দিয়েছেন হয়েছে, আমি দিয়েছি হয়নি। ভাই আমি কি করি জানেন, আমি মানে আমি বিচ্ছেদের কাজ একসঙ্গে দশটা দিই। তাহলে দশটা কাজ, কোনোটা হরিণের চামড়াতে, কোনোটা হরিণের মানে ঝিল্লিতে, কোনোটা কেশর জাফরান দিয়ে, কোনোটা ভোজপত্র দিয়ে, কোনোটা সরিষা দিয়ে, কোনোটা লবণ দিয়ে, এরকম দশটা কাজ একসঙ্গে দিই। তাহলে তখন আমার কাছে খরচ একটু বেশি হয়ে যায়। তো আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন যার টাকা নেই, যে কলকাতা রাজারহাট দরবার শরীফ পর্যন্ত যে আসতে পারবে না, Islamic Amol Taweez Bangla চ্যানেলে চেম্বারে দরবারে যারা আসতে পারবে না, ভাই বাড়ি বসে রয়েছেন, বাড়ি থেকে বার হতে পারছেন না, মহিলারা, মায়েরা, ভাবিরা, বোনেরা যারা স্বামীর অত্যাচারের জন্য বা জীবনে কোনোদিন কলকাতায় আসেননি, আপনি আসতে পারবেন না, আপনি ঘরে বসে কাজটা করে দেখেন, খোদা পাক যদি চায় একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, এ কাজ হতে হবে, হবেই হবে ইনশাআল্লাহ। এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের এই আয়াতটা শনি মঙ্গলবার লিখবেন, আর লেখার আগে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন পাক পাঞ্জাতনের সম্মানার্থে। ভাই পাক পাঞ্জাতন নেই, ওখানে আমার আমল নেই, পাক পাঞ্জাতনের সম্মান নেই, সেখানে পাক পাঞ্জাতনের ওপরে আপনার ভালোবাসা নেই, সেখানে আমার তাবিজ নেই। আপনি তাবিজ যদি না করতে পারেন, আপনি যদি তাবিজ না করতে পারেন, না করেন, কিন্তু করলে ভালো করে করেন।
অজু করবেন, পাকসাফরত অবস্থা হবেন, অজু করবেন, দরুদ পড়বেন, আল্লাহ শাহী দরবারে কাঁদবেন, খোদা এই সম্পর্ক ছিন্ন করার ক্ষমতা আমার নেই, যদি কারো থাকে তিনি হলেন আমার আল্লাহ, তুমি আমার আল্লাহ, আর আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করি। হিন্দু ভাইরা, তুমি তোমার ভগবানকে, স্রষ্টাকে, তুমি মানে তুমি তোমার ঈশ্বরকে ডাকবে যে তুমি আমার ঈশ্বর, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি সব পারো, আমি তোমার কাছে আমি তোমার কাছে মানে আকুতি মিনতি করে দোয়া চাই, ভগবান গো তুমি রহমার করম করো, তুমি না করলে আমার আর, আর আমার হচ্ছে না। ভাই এভাবে করেন দেখেন তো খোদার রহমার করম হয় কিনা। Islamic Amol Taweez Bangla চ্যানেল মূল মানে মানে আমার আসল কথা, মূল কথা, শেষ কথা হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহম, ইনশাআল্লাহ আল্লাহ পাকের করম, ইনশাআল্লাহ খোদা পাকের রহম, ইনশাআল্লাহুল আজিজ আল মানে আমার আল্লাহ পাকের রহম আর করম। ভাই রে, Islamic Amol Taweez Bangla চ্যানেল কখনো বাজে কথা বলে না। তার মানে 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 তার কারণ হচ্ছে আল্লাহর কালামের তাবিজ দেয়। আহা হা। এবার আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট করে বলছি, দেখেন Islamic Amol Taweez Bangla চ্যানেল, এখন এই চ্যানেলের বহু নকল, শুধু ফোন নাম্বার আউট করে সেখানে ফোন নাম্বার, আপনি ফোন করবেন, আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে। ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে, এক টাকা কেউ যদি কাউকে দেয় আর কেউ নেয়, তার জন্য দায়ী আমাদের চ্যানেল চেম্বার আমি। আর আমার কাছে ওই গল্পও দেবেন না, সরাসরি ভিডিও কলে দশ মিনিট কথা বলবেন। মহিলারা আপনি আপনার ক্যামেরা বন্ধ রাখবেন যদি অসুবিধে মনে করেন, খাস পর্দা যদি করেন, যদি মনে করেন আমার ছবি হুজুর দেখুক, সামনাসামনি কথা বলতে চাই, বেটার সামনাসামনি কথা বলা। যাই হোক, আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে পাক পাঞ্জাতানের সম্মানার্থে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে আর এই তাবিজের উপরে একটু সুগন্ধি আতর ড্রাই কিছু লাগিয়ে দেন। আর এই তাবিজটাকে নিয়ে আপনি যেটা করবেন আপনি যেটা করবেন ওই পাঁচটা ধূপকাঠি জ্বালিয়েছেন, তার উপরে একটুখানি ধরেন, হাত দিয়ে এভাবে ধরেন, ধরার পরে দু চার পাঁচ মিনিট থাকবেন আর আল্লাহ চোখ বন্ধ করে আল্লাহ শাহী দরবারে কাঁদো, খোদা এ কাজ হয়ে গেছে। ভাই আমার চ্যানেলের প্রতিটা কাজের সিস্টেম বলছি আমি আপনার কাছে, যে যদি মনে করেন যে আমার কাজ হয়ে গেছে, কাজ করার আগে এই নিয়ত করেন, আমি করছি মানে হয়ে গেছে, আমি করছি মানে একশো পার্সেন্ট হয়ে গেছে, এই কনফিডেন্স, এই আশা, এই ভরসা আমার আল্লাহর উপরে রাখেন, তারপরে কাজ করেন না, তারপরে দেখি হয় কিনা। এই নয় যে হুজুর কাজটা করব, যদি না হয় অমুক হুজুরের কাছে যাব, অমুক তন্ত্রের কাছে যাব, অমুক টোটকার কাছে যাব। ভাই আমি বলেছি আমার কাজে কোনো গ্যারান্টি নেই, আমার কাজে কোনো ওয়ারেন্টি নেই, আমার চেম্বারে কোনো ওয়ারেন্টি নেই। পাঁচ হাজার টাকা মিনিমাম খরচ, সেটা দিলেও মনে করবেন টাকাটা জলে ফেলে দিয়েছি।
যদি মনে হয় আসবেন, না হলে আল্লাহ হাফেজ। তবে আমার চ্যানেল, আমার Islamic Amol o Taweez Bangla চ্যানেলের কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে। তার কারণ পৃথিবীর সব যেখানে ফেল হয়েছে আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে, পৃথিবীর সব যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু। তাহলে সব শেষ করে যখন তাবিজের ওপরে ভরসা উঠে যাবে, বিশ্বাস উঠে যাবে, মানে তন্ত্রের ওপরে ভরসা উঠে যাবে, বিশ্বাস উঠে যাবে, টোটকায় কাজ হয় না, আমার কাজটাও বিশ্বাস করতে হবে না। তারপরে করেন আর ভাবেন আল্লাহ এটা শেষ কাজ আর এতে আমার কাজ হয়ে গেছে, তুমি আমার রহম করেছো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা আল্লাহর অলিদের সঙ্গ লাভ করেন। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন কলকাতা রাজারহাট দরবার শরীফের যারা বায়াত গ্রহণ করেছে ইতিমধ্যে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনি না পারলে আপনি না পারলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালাল খাদ্য খায় সত্য কথা বলে তার কাছ থেকে কাজটা গিয়ে করে নেন, ব্যাস মিটে গেছে। কতক্ষণ লাগে, কত সময় লাগে, কতটা কষ্ট হয়, একটু করে দেখেন না বাবা, দেখেন তো খোদা পাকের রহম হয় কিনা। ভাই কাজ হলে কমেন্ট করেন, না হলে করবেন না। একদম সোজা কথা, সহজ কথা, বাংলা কথা। আমি এত শত বুঝি না। হ্যাঁ, তাবিজটা কোথায় রয়েছে হুজুর? মানে আপনি হঠাৎ করে কোত্থেকে আবিষ্কার করলেন? আশরাফ আলী থানভীর কেতাব, আশরাফ আলী থানভীর কেতাব মানে বেহেশতি জেওর নবম খণ্ড একত্রে থাকার কারণ এর নাম হচ্ছে বেহেশতি গওহর। সাতশো তেরো পৃষ্ঠার উপরের তাবিজ, সাতশো তেরো পৃষ্ঠার উপরের তাবিজ। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহর মানে আল্লাহর রহম, খোদা পাকের কালাম, দেখেন তো দেখি এ একটা বার করে খোদা রহম আর করম করে কিনা। এবারে লেখা হয়ে গেল, ধূপের ধোঁয়ার উপরে দিয়ে আল্লাহর কাছে কাঁদেন আর ওটাকে সুন্দর করে ফোল্ড করেন। ফোল্ড করার পরে ওটাকে সুন্দর করে একটা কবচ, একটু আতর লাগিয়ে দেবেন, দিয়ে একটা কবচ তৈরি করবেন। কবচের মধ্যে দিয়ে মোম দিয়ে মুখটাকে বন্ধ করবেন। মুখটাকে বন্ধ করার পরে আপনি ওটাকে নিয়ে ওটাকে নিয়ে ওটাকে নিয়ে আপনি কোনো আপনি কোনো কবরস্থানে দুটো মানে দুই পাশে দুই কবর, কবরের দুই মানে মাঝখানে যে ফাঁকা অংশ একটুকুনি খুঁড়ে ওখানে পুঁতে দেন। হুজুর আমি পারি না। আরে ভাই কাউকে দিয়ে করে দাও, যে কেউ করলে হবে। তাবিজটা কবরের মাঝখানে পোতা নিয়ে কথা, পুঁতে দেবেন, সম্পর্ক শেষ। তারপরে আরও একটা কথা আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন সেটা হচ্ছে, দেখেন কি বলতো, যদি আপনাদের সম্পর্ক ভালো ছিল, হঠাৎ করে আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা অন্য কোনো জায়গায় চলে গেছে, আগে নামের হাজিরা করে দেখবেন যে তার আপনার সঙ্গে তার সম্পর্ক কেউ ছিন্ন করেছে কিনা, এর মধ্যে কোনো কুফরি হয়েছে কিনা, এর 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 মধ্যে কোনো জাদুমন্ত্র করা হয়েছে কিনা। যদি হয় এই তাবিজ করলে কাজ হবে, দেরি হবে। তবে আপনার জাদুকৃত, আপনার যে মানে ক্ষতি নষ্ট, ওটাকে আগে কাটান করেন। আমার চ্যানেলে দেওয়া রয়েছে আম আবরম আমরান ফাইন্না মুবরিমুন, এটাকে দিয়ে আগে কাটান করেন আর ওই দিনই তাবিজটা করেন, তারপরের দিন রেজাল্ট দেখেন। তাহলে দুজনের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করে তাকে আপনার দিকে বশীকরণ করেন। বশীকরণের আমল বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে, মানে মানে অনেক বশীকরণের আমল মানে অনেক অ্যাঙ্গেলে আমার চ্যানেলে দেওয়া রয়েছে, Islamic Amol Taweez Bangla চ্যানেল। বাইরে আমি আপনাকে নিয়ে বলবো, আমি আপনাকে নিয়ে বলবো একদম দুজনের মধ্যে বিচ্ছেদ ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। আপনি করেন না রে, আপনাকে কাজটা করতে হবে। ভাই দেখেন, কাজ করার আগে এলোবিলি এটা ওটা সেটা না চিন্তা ভাবনা করা, না বলা, না ইত্যাদি। আপনি কাজ করলেই কাজ হয়ে যাবে। তো আজকের আলোচনা আমি দীর্ঘ করার সময় সুযোগ আমার কাছে নেই, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকে আলোচনা সুস্থ করব। তবে যাদের কাজ হয়েছে তারা কমেন্ট করবে, বাকি কেউ কমেন্ট করবে না। কেউ কারো কমেন্ট, যদি কেউ কমেন্ট করে ডিলিট করে দেবো আমি। আগে কাজ করবেন, কাজ হবে, তারপর ডিলিট করবেন। এরকম আমার কাছে সিস্টেম না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। না, শেয়ার তখন করবেন আপনি উপকার পাবেন। শেয়ার আপনার আপন মানুষকে করবেন যে আমি উপকার পেয়েছি, তুই উপকার পা। সাবস্ক্রাইব তখন করবেন যখন মনে হবে এই চ্যানেলটা আমার জীবনের দরকার, তখন আপনি আপনি সাবস্ক্রাইব করবেন। কেন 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 আমি মানে Islamic Amol Taweez Bangla চ্যানেল দরবার শরীফ থেকে মানুষকে উপকার করতে না পারলেও একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট গ্যারান্টি, কখনো ক্ষতি করবে না, একশো পার্সেন্ট এটা ইনশাল্লাহ। মানে আমার সজ্ঞানে, আমার যদি জ্ঞান বুদ্ধি ঠিক থাকে আমি করব না। তো আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।